হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে আসলাম। তো এখানে দেখেন আমি একটি রেসিপি নিয়ে আসলাম, যে এখানে আমি এই যে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, সেই ভিডিওটি দেখবেন আপনারা সবাই। তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি এটা ছাল দিয়ে। তো আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন। এখানে দেখা দেখা যাচ্ছে যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তা আপনারা সবাই দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে এখানে আমি তেজপাতা দিয়ে দিছি, দিয়ে মশলাটা কষাচ্ছি। তো এখানে আমি হ্যাঁ বড় পাঁচ ছয় কেজি ওজনের একটি মুরগি, তা তার মাংস রান্না করব। তো আপনারা দেখেন কিভাবে রান্না করি। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তাই এর মধ্যে আমি এখন জিরা বাটা দিয়ে দেব। তা জিরা বাটাটা দিয়ে আমি মশলাটা কষাই নেব সুন্দর করে। তো আপনারা দেখতে থাকেন কীভাবে আমি রান্নাটা করি। এবার আমি এটার মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটাকে কষাই নেব। তো মশলাটা কষাইতেছি। তো আমি এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া দেব। তাই আপনারা ভিডিওটা দেখতে থাকেন এখানে আমি কি কি মশলা দিই। এটা আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিতেছি। তাই এই জায়গায় আমি দেড় চামচ মরিচের গুঁড়া দিব, দেড় চামচ হলুদের গুঁড়া দেব। এবার আমি দেড় চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। তাই এর মধ্যে আমি এখন লবণ দিয়ে দিতেছি পরিমাণ মতন, দিয়ে মশলাটা আমি কষাই নিতেছি। তো আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, হয়তো ভালো লাগবে তরকারিটা। এই যে মাংসটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা আমি ভালোভাবে কষাই নিছি। তো এবার আমি এই যে মাংসটা দিয়ে দিতেছি। মাংসটা দিয়ে মাংসটা সুন্দর করে কষাই নেব। মাংসটা কষা মানে লাড়া দিয়ে দিলাম দিলাম লাড়া দিয়ে দিলাম। মাংসটা লাড়া দিয়ে এখন ঢেকে রাখবো, মাংসটা সুন্দরভাবে কষানো হয়।
তো এই যে দেখো বন্ধুরা, মাংসটা কিন্তু আমি ঢেকে রেখেছিলাম অনেকক্ষণ, তাই মাংসটা কিন্তু কালার কি সুন্দর হয়েছে। আর দেখছো তেল বেরিয়ে গেছে মাংসের ভিতরে, মাংসটা কিন্তু কষানো অনেক সুন্দর হয়েছে। এই যে মাংসটা কষানো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর মাংসের মধ্যে প্রচুর তেল, বড় মুরগির মাংস তো তাই অনেক তেল বেরোয়েছে মাংসের ভিতরে দিয়ে। তো মাংসতে তেল কম দিয়েছিলাম, তারপর অনেক তেল বেরোয়েছে। তাই আমি আলু দিয়ে দিলাম, ওই দুই তিনটা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে মাংসটা কষাই নেবো আরও। বড় মুরগির মাংস তাই সেদ্ধ হইতে সময় লাগে, তাই আমি আলু দিয়ে কষাই নেবো আরও।
এরকম সংবাদ ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই
তো মাংসটা আমি কষাইতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখো যে মাংসটা সুন্দর করে কষাইলে খেতেও ভালো লাগবে।
সাবস্ক্রাইব করবেন, সেই সাথে।
তো এই যে দেখো আলু দিয়ে কিন্তু মাংসটা আমার কষানো প্রায় হয়ে গেছে। মানে আলু দিয়ে আমি মনে হয় দশ বিশ মিনিটের মতন কষাইছি মাংসটা, যাতে মাংসটা সেদ্ধ হয় ভালোভাবে। তাই যে আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিলে কিন্তু মাংসটা হইতে আর বেশি সময় লাগবে না, কারণ মাংসটা কিন্তু অলরেডি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে কষাই নিয়েছি মাংসটাকে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তাই যে এখন আমি ঝোলের পানি দিয়ে দেব, পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো যাতে মাংসটা বাকিটুকু সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তো এই যে দেখো বন্ধুরা, এই যে আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। তো মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর মাংস এত